আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে Adsterra blogger website তৈরি করে অ্যাড রান করাতে হয়, সেই বিষয় নিয়ে হচ্ছে আজকে আমরা কথা বলবো এবং হচ্ছে আমি সেই প্রসেসটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে হচ্ছে আমাদেরকে কি করতে হবে, Adsterra account log in করতে হবে সঠিক জিমেইল পাসওয়ার্ড দিয়ে। সঠিক জিমেইল পাসওয়ার্ড যদি না হয় তাহলে অ্যাকাউন্টটা লগ ইন হবে না। যদি হচ্ছে অ্যাকাউন্ট লগ ইন না হয় তাহলে হচ্ছে আমরা অ্যাড রান করাতে পারবো না। এই বিষয়টি হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। ওকে, আমি হচ্ছে সঠিক জিমেইল পাসওয়ার্ড এখানে হচ্ছে আমার আছে, আমার হচ্ছে দেওয়া আছে, অলরেডি হচ্ছে লগ ইন হয়ে গেছে, আমার হচ্ছে সেভ করা ছিল। আমি হচ্ছে লগ ইনে ক্লিক করছি, করার সাথে সাথে হচ্ছে লগ ইন হয়ে গেছে। সঠিক জিমেইল পাসওয়ার্ড ছাড়া হচ্ছে কোনোভাবেই অ্যাকাউন্ট লগ ইন হবে না। অবশ্যই আমরা সঠিক জিমেইল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করার চেষ্টা করব। ওকে, এখন হচ্ছে আমার যে ব্লগারটা তৈরি করেছিলাম ওয়েবসাইট, ব্লগার ওয়েবসাইটে হচ্ছে চলে যাব। ব্লগার ওয়েবসাইটে হচ্ছে চলে যাব, কারণ হচ্ছে আমাদেরকে ব্লগারের যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইট নিতে হবে। আমি হচ্ছে এই ব্লগারটা হচ্ছে তৈরি করেছিলাম, আপনারা হচ্ছে আমার গত ভিডিওতে হচ্ছে দেখেছেন আপনারা মেবি। ওকে, এই ভিডিও এই ব্লগার ওয়েবসাইটটা হচ্ছে তৈরি করেছিলাম। এখন হচ্ছে এই ব্লগার ওয়েবসাইটটাতে হচ্ছে আমি অ্যাড রান করাবো। এর জন্য কি হচ্ছে আমরা এই লিঙ্কটা অথবা এই ওয়েবসাইট অ্যাড্রেসটা নিয়ে কি হচ্ছে আমরা অ্যাড রান করাবো, নাকি হচ্ছে কোন অ্যাড্রেসটা নিয়ে হচ্ছে রান করাবো সেটা হচ্ছে আমরা দেখবো। প্রথমে হচ্ছে ইউএসএ বেস্ট ফোন দুই হাজার পঁচিশ, এটা নিয়ে হচ্ছে একটা ব্লগার ওয়েবসাইট তৈরি করেছিলাম। এরপর হচ্ছে এখানে বিভিন্ন অপশন হচ্ছে আছে, post, status, comment, earning, page layout, theme, setting, record list, এইগুলো নিয়ে কিন্তু হচ্ছে আমি গত ক্লাসে যে ব্লগার ওয়েবসাইটে তৈরি করছি সেইগুলোতে সেই ক্লাসে কিন্তু হচ্ছে আমি বলেছি কোন অপশন থেকে কোন কাজটা করতে হয়। এখন যে ব্লগার ওয়েবসাইটটা হচ্ছে অ্যাড্রেসটাতে হচ্ছে অ্যাড করবো সেটা হচ্ছে কোন লিঙ্ক নিব সেটা হচ্ছে আমি এখন দেখাচ্ছি। এইগুলো অপশনে ব্লগার তৈরি করার পরে এইগুলো অপশনে হচ্ছে কোনো কাজ নেই, আমাদের কাজ হচ্ছে ভিউ ব্লগ। ভিউ ব্লগ নামে যে অপশনটা হচ্ছে আপনারা নিচে দেখতে পারবেন, এই ভিউ ব্লগে হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এইভাবে তো হচ্ছে আমাদের ব্লগারটা হচ্ছে রেডি হয়েছে। এখন হচ্ছে এই ব্লগারের মধ্যে যে হচ্ছে এই ওয়েবসাইট লিঙ্কটা আছে অথবা অ্যাড্রেস বলি, ইউএসএ বেস্ট ফোন দুই হাজার পঁচিশ ডট ব্লগ স্পট ডট com, এইটা হচ্ছে নিতে হবে। এই ব্লগারের লিঙ্ক নিয়ে কিন্তু হচ্ছে অ্যাড রান করা কোনো সময় হচ্ছে সম্ভব না এবং হচ্ছে অ্যাড রান করার হবে না। যখন হচ্ছে আমরা নির্দিষ্টভাবে একটা ওয়েবসাইটে অ্যাড রান করতে যাব ওই সময় হচ্ছে নির্দিষ্টভাবে ওয়েবসাইটের নাম্বার নিয়ে অ্যাড রান করাতে হবে। নির্দিষ্ট ওয়েবসাইট নিয়ে হচ্ছে আমাদেরকে অ্যাড রান করাতে হবে। এখানে যদি হচ্ছে আরও আমার যদি হচ্ছে কোনো ওয়েবসাইট থাকতো, যেমন হচ্ছে আমি সাপোজ অ্যাডমিন যেটা আছে, অ্যাডমিন থেকে যদি হচ্ছে কাজ করেও যদি হচ্ছে আমি অ্যাড রান করতাম অ্যাড রান করতাম তাহলে হচ্ছে ভিউ ব্লগে ক্লিক করলে হচ্ছে এখানে যে অ্যাড্রেসটা হচ্ছে আমি পাবো সেটা নিয়ে হচ্ছে কাজ করব। এইভাবে হচ্ছে আপনারা প্রত্যেকটা আলাদা আলাদা ওয়েবসাইটে হচ্ছে আপনারা অ্যাড রান করাতে পারবেন। ওকে, আমি হচ্ছে এটা নিয়ে কাজ করেছি, এই জন্য হচ্ছে এই ওয়েবসাইটটা নিয়ে হচ্ছে আমি Adsterra চলে যাব।
ওকে, এইখান থেকে হচ্ছে ওয়েবসাইট অ্যাড্রেসটা হচ্ছে আমি কপি করে নিলাম, নিয়ে হচ্ছে আমার যে Adsterra অ্যাকাউন্ট আছে Adsterra অ্যাকাউন্টে হচ্ছে আমি চলে আসবো। আসার পর হচ্ছে এখানে বিভিন্ন ধরনের অপশন হচ্ছে দেখবেন, dashboard, status, copy link, website, refer, A P I, profile, payment, এগুলো হচ্ছে হচ্ছে কোনো অপশনে আমাদেরকে কোনো কাজ করতে হবে না। আমাদেরকে হচ্ছে তাহলে কোন অপশনটাতে কাজ করতে হবে, আমাদের হচ্ছে ওয়েবসাইট নামে যে অপশনটা আছে সেই অপশনটাতে হচ্ছে কাজ কাজ করতে হবে। ওয়েবসাইটে ক্লিক করব, করার পর হচ্ছে নিচে দেখবেন এড ওয়েবসাইট, এড ওয়েবসাইট হচ্ছে ক্লিক করবেন। করার পর হচ্ছে যে লিঙ্কটা কপি করছেন সেই লিঙ্কটা হচ্ছে এখানে পেস্ট করে দিবেন। এরপর হচ্ছে ওয়েবসাইট ক্যাটাগরি, এটা কি ক্যাটাগরি সেটা হচ্ছে আমারটা হচ্ছে সোশ্যাল, যেহেতু হচ্ছে ফোন রিলেটেড। আপনি যদি মুভি নিয়ে কাজ করেন মুভি দিতে পারেন, আর হচ্ছে সবসময় সোশ্যালটাই দিবেন, সোশ্যাল। আমি হচ্ছে সোশ্যাল অ্যাড করেছি। এরপর হচ্ছে পো পান্ডা, এখানে হচ্ছে পো পান্ডা অ্যাডটা হচ্ছে রান করালাম। এরপর হচ্ছে দেখাবো আর বিভিন্ন অ্যাডগুলো কিভাবে রান করাবো। ওকে, আমি হচ্ছে ওয়েবসাইটে লিঙ্ক দিয়েছি, সোশ্যাল দিয়েছি, এরপর হচ্ছে পো পান্ডা দিয়েছি, দেওয়ার পর এডে ক্লিক করব, করার পর হচ্ছে গট ইটে ক্লিক করব। গট ইটে ক্লিক করার পর হচ্ছে নিচেও যদি হচ্ছে আপনারা আসেন, আসার পর হচ্ছে এইভাবে হচ্ছে পেন্ডিং দেখাবে। আমাদেরকে হচ্ছে এক দুই মিনিট হচ্ছে ওয়েট করতে হবে। ওয়েট করার পরে হচ্ছে আমরা দেখবো হচ্ছে এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস হচ্ছে অ্যাক্টিভ হয় নাই, অ্যাড ইউনিটও হচ্ছে অ্যাক্টিভ হয় নাই, অ্যাবাউট এবং হচ্ছে আমরা যে ওয়েবসাইটটা দিয়েছি সেই ওয়েবসাইটে হচ্ছে এখানে লিঙ্ক শো করতেছে অ্যাক্টিভ হয়েছে। এটা হচ্ছে এভাবে পেন্ডিংয়ে থাকবে। আমাদেরকে হচ্ছে দুই থেকে তিন মিনিট ওয়েট করতে হবে। এইখানে যদি হচ্ছে আপনি দেখেন ওয়ান থেকে three minute the review review may take one three minute, please refresh this page. Okay, এখন হচ্ছে আমাকে এক থেকে তিন মিনিটের মধ্যে অ্যাপ্রুভ হবে, এর মধ্যে হচ্ছে আমাদেরকে রিফ্রেশ দিতে হবে। আমি একটু রিফ্রেশ দিয়ে দেখি দেখি অ্যাক্টিভ হয়েছে কিনা। জি, আমার এখানে হচ্ছে অ্যাক্টিভ হয়েছে। এখানে হচ্ছে পো পান্ডার হচ্ছে দিয়েছি, সেটা হচ্ছে অ্যাক্টিভ হয়েছে। এখান থেকে যদি হচ্ছে আরও অ্যাড রান করতে চাই তাহলে হচ্ছে এড ইউনিটে ক্লিক করব। এড ইউনিটে ক্লিক করার পর হচ্ছে native bar native banner native ব্যানারে ক্লিক করার পরে সিলেক্ট করার পর হচ্ছে ক্রিয়েটে ক্লিক করব, করার পর হচ্ছে গট ইটে ক্লিক করব। এখন হচ্ছে দুইটা এড ইউনিট এখানে হচ্ছে হয়ে গেছে। আমরা যে কয়টা হচ্ছে অ্যাড রান করাবো সবগুলো হচ্ছে এখানে শো করাবো। আমি যদি আট নয়টা করি সেটা হচ্ছে এখানে শো করবে। এখন হচ্ছে আমাদের পোপান্ডা যেহেতু হচ্ছে অ্যাক্টিভ হয়েছে, এই পোপান্ডার অ্যাড রান করানোর কাজটা হচ্ছে এখন কমপ্লিট করব। ওকে, যেহেতু হচ্ছে আমাদের একটা পপান্ডারটা অ্যাক্টিভ হয়েছে, এটা হচ্ছে নিয়ে কাজ করব। এখন হচ্ছে গেট কোডে ক্লিক করব। কিভাবে হচ্ছে পপান্ডা এটা নিয়ে কাজ করব, এখনও কিন্তু হচ্ছে অ্যাড রান হয় নাই। গেট কোডে হচ্ছে ক্লিক করব, করার পর হচ্ছে আমরা দেখতে পারবো পোপান্ডা, এটা হচ্ছে ওয়েবসাইট অ্যাড্রেস, এখানে হচ্ছে জাভা স্ক্রিপ্ট দিয়েছে, পেস্ট the code, এইখানে হচ্ছে তারা হচ্ছে একটা ক্লোজিং ট্যাগের মধ্যে হচ্ছে নির্দিষ্টভাবে বলে দিয়েছে।
এখন হচ্ছে আমরা এটা নিয়ে কাজ করব। কোনটা নিয়ে? এইখানে হচ্ছে যে আমাদেরকে কোড দিয়েছে, ট্যাগ দিয়েছে, এখানে হচ্ছে আপনারা দেখবেন এটা কিন্তু হচ্ছে একটা জাভা স্ক্রিপ্ট। এই জাভা স্ক্রিপ্টটা নিয়ে হচ্ছে আমাদেরকে কাজ করতে হবে। জাভা স্ক্রিপ্টটা হচ্ছে কিভাবে কাজ করবে, এখানে হচ্ছে আমরা দেখব ক্লোজিং ট্যাগের মধ্যে হচ্ছে হেড ট্যাগে হচ্ছে আমাদেরকে এই কোডটা ব্যবহার করতে হবে। এখানে হচ্ছে দিক নির্দেশনা কিন্তু হচ্ছে দিয়েছে, এটা হচ্ছে হেড ট্যাগে হবে নাকি হচ্ছে বডি ট্যাগে হবে, এটা কিন্তু হচ্ছে হেড ট্যাগে অ্যাড করতে বলা হয়েছে। এজন্য হচ্ছে আমরা এটা কপি করে নেব। এই কপিতে ক্লিক করব। কপিতে ক্লিক করার পরে হচ্ছে আমরা আমাদের ব্লগার ওয়েবসাইটে চলে যাব। ব্লগার ওয়েবসাইটে আসবো, আসার পর হচ্ছে থিমে ক্লিক করব। করার পর হচ্ছে এডিট এইচটিএমএল যে আছে এডিট এইচটিএমএল আসবো। আসার পর এখানে যে কোনো এক জায়গায় হচ্ছে কার্সারটা সিলেক্ট করব। করার পর হচ্ছে কন্ট্রোল এফ হচ্ছে সিলেক্ট করব। কন্ট্রোল এফ দিয়ে হচ্ছে কন্ট্রোল ফাইন্ড আউট করব। করার পর হচ্ছে আমরা দেখবো এখানে হচ্ছে কোন ট্যাগে হচ্ছে এড করতে বলছে, বডি ট্যাগ নাকি হেড ট্যাগ। এইখানে যে ট্যাগটাতে হচ্ছে এড করতে বলবে সেখানে হচ্ছে আমাদেরকে এই জাভা স্ক্রিপ্টটা হচ্ছে এড করতে হবে। এর জন্য এটা হচ্ছে হেড ট্যাগ এড করতে বলছে। আমি হচ্ছে হেড ট্যাগ এখান থেকে সার্চ করব। আমি হচ্ছে হেড ট্যাগটা এইভাবে লিখবো, লেখার পরে হচ্ছে এন্টার করার পর হচ্ছে আমাদের হেড ট্যাগ যেখানে আছে সেখানে হচ্ছে শো করবে। এখন যে জাভা স্ক্রিপ্ট আমি কপি করেছি সেটা হচ্ছে এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে হচ্ছে সেভে ক্লিক করব। প্রসেসিং হচ্ছে, সেভে ক্লিক করার পর প্রসেসিং দেখাবে। এরপর হচ্ছে আপডেট সাকসেসফুল হয়ে গেছে। এরপর হচ্ছে আমি আরেকটা অ্যাড রান করেছিলাম, এটার কাজ শেষ। এরপর হচ্ছে ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পর হচ্ছে আমি আরেকটা অ্যাড রান করেছিলাম, সেটা হচ্ছে দেখব রিফ্রেশ করে অ্যাক্টিভ হয়েছে কিনা। ওকে, এই এরোতে হচ্ছে ক্লিক করলে দেখতে পারবো যে অ্যাক্টিভ হয়েছে কিনা। যে নেটিভ বার এটা হচ্ছে অ্যাক্টিভ হয়েছে, এটার এটা হচ্ছে অ্যাক্টিভ হয়েছে। এখন হচ্ছে আমি যদি আরেকটা অ্যাড রান করতে চাই, সেটার জন্য হচ্ছে আমাকে কি করতে হবে, সেটার জন্য হচ্ছে অ্যাড ইউনিটে ক্লিক করতে হবে। অ্যাড ইউনিটে ক্লিক করার পর হচ্ছে সোশ্যাল বার, সোশ্যাল বারটা হচ্ছে আগেও অ্যাড করেছি এক ক্যাটাগরি সোশ্যাল বার, এখন হচ্ছে সোশ্যাল বারে অ্যাডও রান করাবো। সোশ্যাল বারের অ্যাডটা হচ্ছে আবার অ্যাড রান করাবো, এর জন্য হচ্ছে সোশ্যাল বার সিলেক্ট করছি। এরপর হচ্ছে ক্রিয়েটে ক্লিক করব, করার পরে হচ্ছে গট ইটে ক্লিক করব। এরপরে হচ্ছে আবার সেম ভাবেই ওকে। এখন হচ্ছে আমরা সোশ্যাল বারটা হচ্ছে পেন্ডিং আছে, এটা অ্যাক্টিভ হোক, এর আগে হচ্ছে আমরা নেটিভ বারের কাজটা কমপ্লিট করব। এর জন্য হচ্ছে গেট কোডে হচ্ছে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে দেখব এখানে কিন্তু হচ্ছে কোনো জাভা স্ক্রিপ্টে লেখা নাই যে হচ্ছে বডি ট্যাগ অথবা হচ্ছে হেড ট্যাগ, এরকম কিন্তু হচ্ছে কোনো কিছু লেখা নাই। এর জন্য হচ্ছে তাহলে এটা আমরা কোথায় অ্যাড করব, এই কোডটা এই কোডটা হচ্ছে সরাসরি আমরা এইচটিএমএল কোড অ্যাড করব। এইখান থেকে হচ্ছে এইচটিএমএল কোডটা হচ্ছে আমি কপি করে নিব। ওকে, কপি করে নিলাম। এরপর হচ্ছে আমরা এটা তো হচ্ছে সেভ করে দিয়েছি। এখন হচ্ছে আমরা আবারও ব্লগারে চলে যাব। ব্লগারে যাওয়ার পর হচ্ছে লেআউট নামে যে অপশন আছে, লেআউট কিভাবে সেট করতে সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। সেই লেআউটে হচ্ছে আসবো।
আসার পরে হচ্ছে এখানে হচ্ছে অ্যাড গেজেট দেওয়া আছে, অ্যাড গেজেটে হচ্ছে আমরা আসবো। আসার পরে হচ্ছে এইচটিএমএল হচ্ছে ক্লিক করবো, করার পর হচ্ছে নিচে কন্টেন্ট আছে, কন্টেন্ট টাইটেলে হচ্ছে কিছু দিতে হবে না, কন্টেন্ট আছে, কন্টেন্টে দিব, দেওয়ার পর হচ্ছে সেভে ক্লিক করব। এইভাবে হচ্ছে অ্যাড দিতে পারবো আমরা অ্যাড গেজেট। অ্যাড গেজেট থেকে হচ্ছে এইচটিএমএল কোড অ্যাড রান করতে হবে, যেহেতু এটা বডি বা হেড থেকে এরকম কিছু বলা হয়নি। ফুটারে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। ওকে, এইভাবে হচ্ছে আমরা অ্যাডটা রান করাবো। এরপরে হচ্ছে দেখি আরেকটা হচ্ছে অ্যাক্টিভ করার জন্য আমি দিয়েছি, এটা হচ্ছে রিফ্রেশ করে দেখবো যে অ্যাক্টিভ হয়েছে কিনা। ওকে, এরপরে দিয়েছিলাম হচ্ছে আরেকটা কি সোশ্যাল বার, এই যে নেটিভ বার হচ্ছে অ্যাড করেছে, এরপর হচ্ছে সোশ্যাল বার, এটা হচ্ছে কোড দিয়েছে। আমি যদি আরেকটা অ্যাড রান করি সেটার জন্য হচ্ছে ব্যানার, আমি অ্যাড ইউনিট থেকে কিন্তু হচ্ছে সকল অ্যাডগুলো হচ্ছে রান করাতে হবে। এরপর হচ্ছে ব্যানারে যাব, ব্যানারে যাওয়ার পর হচ্ছে চয়েস ব্যানার সাইজ, ব্যানার চারশো আশি ইন্টু ষাট, তিনশো ইন্টু দুশো পঁচিশ, এখান থেকে যে কোনো অ্যাড হচ্ছে এখানে রান করাতে পারবো। আমি তিনশো চারশো ষাট আটষট্টি ইন্টু ষাট এইভাবে হচ্ছে দিব, দেওয়ার পর হচ্ছে ক্রিয়েট করব। ক্রিয়েট করার পর হচ্ছে গট ইটে হচ্ছে ক্লিক করব। এরপর হচ্ছে এটা দেখাবো এখানে পেন্ডিং। এরপর হচ্ছে আমরা সোশ্যাল বারটা নিয়ে হচ্ছে কাজ করবো, নেটিভ বার নিয়ে কাজ করেছি, পপ আন্ডার নিয়ে কাজ করেছি, এখন হচ্ছে সোশ্যাল বারটা নিয়ে হচ্ছে কাজ করব। সোশ্যাল বারটা হচ্ছে সেম ভাবেই, সোশ্যাল বারটা হচ্ছে বডি ট্যাগ বা হেড থেকে হচ্ছে অ্যাড করতে বলা হয়নি কোডটা। এর এখন হচ্ছে এটা অ্যাড করবো হচ্ছে কোথায়, এটা হচ্ছে যেহেতু এইচটিএমএল জাভাস্ক্রিপ্ট কোড আছে এর জন্য হচ্ছে এখান থেকে কপি করে নিব জাভাস্ক্রিপ্ট কোডটা। করার পর হচ্ছে আমার যে লেআউট আছে লেআউটে আসবো, আসার পরে হচ্ছে একটা হচ্ছে অ্যাড গেজেটে হচ্ছে অ্যাড করে দিব। সেমভাবে এই আগেরটার মতো করে হচ্ছে কি করে দিব, অ্যাড করে দিব। এটা তো হচ্ছে অ্যাড করেছি, যেটা আমাকে যেখানে অ্যাড করতে বলতেছে আমি কিন্তু সেখানেই সেটা অ্যাড করতেছি। আপনারা হচ্ছে এইভাবেই যেখানে আপনাদেরকে যেটা অ্যাড করতে বলবে সেইভাবে হচ্ছে অ্যাড করবেন, কারণ অ্যাড রান করতে যদি হচ্ছে না পারেন তাহলে কিন্তু হচ্ছে অ্যাড শো করবে না, আপনাদের কোনো আর্নিং আসবে না। ওকে, এখন হচ্ছে এইভাবে হচ্ছে দিয়েছি, দেওয়ার পরে হচ্ছে আমি সেভে ক্লিক করব, সেভিং শো করতেছে, সেভ হয়ে গেছে। এরপর হচ্ছে আমি আরেকটা অ্যাড রানের জন্য হচ্ছে আমি দিয়েছি, সেটা হচ্ছে দেখবো অ্যাড রান হয়েছে কিনা।
হ্যাঁ, আমি হচ্ছে অলরেডি চারটা অ্যাড রান করাইছি। এরপরে হচ্ছে ব্যানার দিয়েছিলাম চারশো আটষট্টি ইন্টু ষাট, এটা হচ্ছে অ্যাক্টিভ হয়েছে। এটা হচ্ছে গেট কোডে ক্লিক করব, করার পর হচ্ছে এটা হচ্ছে সেমভাবে জাভা স্ক্রিপ্ট কোড, এটা হচ্ছে বডি ট্যাগ বা হেড ট্যাগ হচ্ছে অ্যাড করতে বলে নাই, এইখান থেকে জাস্ট কপি করে নিবে। কপি করে নেওয়ার পর হচ্ছে এটা হচ্ছে এড ইউনিটে ক্লিক করে দিব। যে এড গেজেট যে আছে, এড গেজেট থেকে কিন্তু হচ্ছে অ্যাডগুলো রান করাতে হবে জাভা স্ক্রিপ্টগুলো। ওকে, আমি হচ্ছে অ্যাড করলাম। ওকে, অ্যাড করেছি, করার পর হচ্ছে আমি সেভে ক্লিক করব। এইভাবে হচ্ছে আমরা অ্যাডগুলো রান করাবো। এরপর হচ্ছে দেখবো আমাদের অ্যাডগুলো হচ্ছে শো করতেছে কিনা। ওকে, এখন হচ্ছে আমি একটা রিফ্রেশ দিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমার যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটা হচ্ছে এখন একটু রিফ্রেশ দিব, দেখি হচ্ছে এখানে হচ্ছে আমাদের অ্যাড শো করতেছে কিনা। এই যে এইখানে হচ্ছে একটা কিন্তু অ্যাড শো করতেছে, এটাও কিন্তু হচ্ছে একটা অ্যাড। এই যে এইটা হচ্ছে পো পান্ডার অ্যাড, ফার্স্ট টাইম যে অ্যাডটা হচ্ছে রান করেছিলাম এটা হচ্ছে পো পান্ডার অ্যাড। আমি যত হচ্ছে রিফ্রেশ দিব তত হচ্ছে এইটা হচ্ছে সোশ্যাল বারের অ্যাড, আমি হচ্ছে যত রিফ্রেশ দিব তত হচ্ছে এখানে অ্যাড শো করবে। এই যে সোশ্যাল বারে আরেকটা হচ্ছে অ্যাড এখানে শো করতেছে, এই যে আরেকটা হচ্ছে অ্যাড চেঞ্জ হয়ে গেছে। এই যে এই পাশে হচ্ছে এগুলো হচ্ছে অ্যাড শো করতেছে, এইগুলো হচ্ছে এক ধরনের অ্যাড। এইখানে যদি হচ্ছে আমি ক্লিক করি আমাকে কিন্তু হচ্ছে নেক্সট পেজে নিয়ে যাচ্ছে অথবা অফারে নিয়ে যাচ্ছে। রিফ্রেশ যত রিফ্রেশ করবেন তত হচ্ছে নতুন নতুন অ্যাড হচ্ছে এখানে আসতেই থাকবে। এই যে অ্যাড চেঞ্জ হচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। এটা হচ্ছে একটা অ্যাড, এর জন্য আমি দেখিয়ে দিলাম। রিফ্রেশ দিব, আবারও হচ্ছে চেঞ্জ হয়ে যাবে। সিস্টেমটা হচ্ছে এরকমই। এই কোডগুলো যদি হচ্ছে সঠিকভাবে অ্যাড করতে পারেন তাহলে হচ্ছে অ্যাড রান করবে। ওকে, তাহলে হচ্ছে কিভাবে হচ্ছে অ্যাড রান করা হয় সেইটা হচ্ছে আপনারা দেখেছেন। প্রথম স্টেপে এইখানে হচ্ছে আপনার যত খুশি তত হচ্ছে অ্যাড রান করতে পারবেন, যে পর্যন্ত হচ্ছে আপনাদের অ্যাড রান করানো শেষ হবে না অ্যাড ইউনিট থেকে, ততগুলা হচ্ছে এডি এখানে রান করতে পারবেন। সেটা হচ্ছে আটটা নয়টা দশটাও হতে পারে। আপনি হচ্ছে সবগুলো এডি হচ্ছে এখানে রান করতে পারবেন। এবং এটা হচ্ছে আপনাকে খেয়াল রাখতে হবে যে কোন অ্যাডটা কোথায় অ্যাড করতে বলছে। জাভা স্ক্রিপ্ট হলে হচ্ছে এইচটিএমএল কোডে হচ্ছে যাবে, বডিতে অ্যাড করতে বললে হচ্ছে বডিতে অ্যাড করতে হবে, হেড ট্যাগ অ্যাড করতে বললে হচ্ছে হেড ট্যাগই হচ্ছে অ্যাড করতে হবে। বডি ট্যাগ যেভাবে হচ্ছে ভেরিফাই ফাইন্ড আউট করে হচ্ছে অ্যাড করেছি, সেইভাবে হচ্ছে হেড ট্যাগেরটাও হচ্ছে অ্যাড করতে হবে। হেড ট্যাগ যেভাবে অ্যাড করবেন, বডি ট্যাগেরটাও হচ্ছে এইভাবে অ্যাড করবেন। এইচটিএমএল কোড যেভাবে হচ্ছে অ্যাড করছেন কোড দেখাইছি সেভাবে হচ্ছে এইচটিএমএল কোডটা হচ্ছে সেইভাবেই হচ্ছে রান করাবেন। এই জাভাস্ক্রিপ্ট কোডগুলো যদি হচ্ছে ভালোভাবে না দিতে পারেন তাহলে কিন্তু হচ্ছে কোনো অ্যাড শো করবে না অথবা অ্যাড রান করবে না। অবশ্যই খেয়াল করে হচ্ছে অ্যাড রান করাতে হবে ওয়েবসাইট থেকে। আমি আবারও বলে দিচ্ছি, আগে একটা ওয়েব এখান থেকে Adsterra অ্যাকাউন্ট করতে হবে, এরপর হচ্ছে একটা ব্লগার অ্যাকাউন্ট তৈরি করে একটা ওয়েবসাইট তৈরি করতে হবে। ওয়েবসাইট তৈরি করে হচ্ছে Adsterra ওয়েবসাইটে আসতে হবে, আসার পরে হচ্ছে ওয়েবসাইট থেকে হচ্ছে সেই ওয়েবসাইটে অ্যাড্রেস দিয়ে হচ্ছে অ্যাড রান করতে হবে সঠিক কোডগুলো বসিয়ে। এখান থেকে হচ্ছে আপনি যে কয়টা ইচ্ছা সেই কয়টা হচ্ছে অ্যাড রান করাতে পারেন, আটটা নয়টা দশটা। এখানে যেহেতু অপশনগুলো দেওয়া আছে সব অপশন থেকে হচ্ছে আপনি অ্যাড রান করাতে পারবেন। এইভাবে হচ্ছে আপনার সঠিকভাবে কোডিংগুলো দেখে দেখে ভালো করে অ্যাড যদি করাতে পারেন তাহলে হচ্ছে অ্যাড রান করতে করবে। আর যদি কোডগুলো যদি হচ্ছে ভুল থাকে তাহলে হচ্ছে কোনো অ্যাড রান করবে না। অবশ্যই যেখানে যে অ্যাডটা যে কোডটা বসাতে বলবে সেখানেই বসাবেন। ওকে, সবাই আশা করি বুঝতে পারছেন। আপনারা এইভাবে অ্যাড যদি রান করতে পারেন তাহলে হচ্ছে অবশ্যই আপনারা হচ্ছে আর্নিং করতে পারবেন এবং হচ্ছে অ্যাড শো করবে। ওকে, আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে হচ্ছে অ্যাড রান করতে হয়। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই আমরা এইভাবে ব্লগার ওয়েবসাইটে অ্যাড রান করাবো। Thank you সবাইকে।